Assalamu alaikum, uncle.
الله
I'm come back now, don't worry. Yeah, I'm coming. I'm coming.
You need electrician, you know one there.
Uh, I'm coming.
Allah.
Oh, hi. Oh, long time. Assalamu alaikum, Sara vlog থেকে সবাইকে স্বাগত। ইনশাআল্লাহ চলে আসছি জুমার মসজিদে নামাজ পড়ার জন্য। পবিত্র জুমা মোবারক। আর এই যে ইনশাআল্লাহ দেখেন আমরা সারিবদ্ধভাবে সবাই বসে গেছি, কিছুক্ষণ পরে খুতবা শুরু হবে। আসলে নামাজ পড়লে মসজিদে আসলে অনেক প্রশান্তি লাগে, নিজে নিজের ভিতরে নিজকে অনেক ফ্রেশ ফ্রেশ মনে হয়। আলহামদুলিল্লাহ, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবাই যেন আল্লাহ সবাইকে ক্ষমা করেন। আর আজকের ভিডিওটা লঙ্গায়িত করবো না, আজকে সংক্ষিপ্ত করবো, এই জন্য কিছুক্ষণ পরে নামাজ শুরু হয়ে যাবে। এখন ইমাম সাহেব বয়ান করতেছেন, কিছুক্ষণ পরে খুতবা, খুতবার পরে সালাত। তো সবাই ভালো থাকবেন, আবার কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।